ভিডিও শুরুতে কিছু ডেট বলে দিই, যে ডেটগুলো আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। যে ডেটগুলো বলতে চলেছি সেই ডেটগুলোতে আপনাদের শুভ কাজগুলো করবেন, যে কাজগুলো বাকি আছে সেগুলো করবেন, এমন কাজ করবেন যেগুলো আপনার জীবনে প্রগতি নিয়ে আসে। চলুন ডেটগুলো প্রথমে জানি। নক্ষত্রভিত্তিক অশ্বিনী নক্ষত্র যাদের আছে তারা 8, 17, 26 এই ডেটটাকে মেনে চলবেন। ভরণী নক্ষত্র যাদের আছে তারা 9, 18 আর 27 এই ডেটকে মেনে চলবেন। তার মানে এই ডেটগুলোকে নিজের প্রগতি, নিজের উন্নতি, নিজের ভালো কাজ, নিজের শুভ কাজ, কোনো কাজ শুরু করতে চাইছেন এই কাজগুলো সেদিন করতে পারেন। কৃতিকার ক্ষেত্রে সেই কাজগুলো হবে 10, 19 এবং 28 তারিখ। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আজকের বিষয়টা কিন্তু মেষ রাশির জানুয়ারি মাসের রাশিফল। নতুন বছরের হার্দিক শুভকামনা, সবার খুব ভালো কাটুক, সুখে কাটুক, শান্তিতে কাটুক। আজকের বিষয়টার মধ্যে যেরকমভাবে আমি আপনাদের যে জিনিসগুলো মানে যে বিষয়গুলো পরিষ্কার করবো, শুধু তাই না, নক্ষত্রভিত্তিক কিছু আলোচনাও করব যেটা সারা মাসের জন্য ভীষণভাবে কাজে লাগবে। আজকে প্রথম যে বিষয়টা আলোচনা করব সেটা হলো স্বাস্থ্য। মঙ্গল কিন্তু বক্রী অবস্থা আছে আপনাদের চতুর্থ ঘরে, সেখান থেকে তৃতীয় ঘরে আসবে 21শে জানুয়ারি। এই অবস্থায় আমরা বিশেষ করে হার্টের, চেস্টের, ঠান্ডা লাগা, শরীর স্বাস্থ্যের, ব্লাড প্রেশার ইত্যাদির খেয়াল রাখতে বলে থাকি। তার সঙ্গে রাহুর অবস্থান এবং স্যাটার্নের যে অবস্থান এখন যে জায়গায় আস্তে আস্তে যাচ্ছে, সেক্ষেত্রেও আপনি পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, পায়ের সমস্যা, কোমর এবং হাঁটুর সমস্যা ফেস করতে পারেন। ঠান্ডা লাগা তো তার মধ্যে ইনক্লুড করলাম। যাদের মাইগ্রেন, সাইনাস আছে তাদেরও কিন্তু এই বিষয়ে সচেতন থাকতে পারবে। বৃহস্পতি দ্বিতীয় ঘরে বক্রি থাকার ফলে ডায়াবেটিক যারা আছেন তারা খালি কেয়ারফুল থাকবেন, যাদের নেই তাদের এই বিষয়ে কেয়ারফুল থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। কেতুর অবস্থান বোঝাচ্ছে যে কোনো না কোনোভাবে নাভির আশেপাশের অঞ্চলের অপারেশনস আপনার হতে পারে এবং তার নিম্নাঙ্গে অপারেশনসও হতে পারে, কোনো ট্রিটমেন্ট হতে পারে গুপ্ত অঞ্চলে এবং কোনো না কোনোভাবে মেয়েদের ক্ষেত্রে এবং ছেলেদের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে প্রোটেস্ট গ্ল্যান্ড যেরকম হয় ছেলেদের ক্ষেত্রে, সেরকমভাবে মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডস বা বিভিন্ন ধরনের সমস্যা সামান্য আসতে পারে। এই হলো হেলথ রিলেটেড বিশেষ আলোচনা। এবার চলে যাব আর্থিক বিষয়। আর্থিক বিষয়ে আমি নক্ষত্রভিত্তিক একটা আলোচনা করে রাখি। দেখুন, প্রথমে আসছে অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই সময় বা এই পিরিয়ডটা যেটা চলছে আর্থিকভাবে ইনকাম বাড়ানোর কথা এবং খরচটা কিছুটা কমার কথা। গত 1-2 মাস ধরে খরচ আস্তে আস্তে কমতে দেখা যাবে এবং আর্থিক সঞ্চয় হতে পারে। আর্থিক দিকে নতুন কোনো দিক খুলতে পারে।
অর্থ সঞ্চয়ের একটা জায়গা দেখা যেতে পারে। ভরণী ক্ষেত্রে বলছি, ভরণী ক্ষেত্রে কিন্তু ফিনান্সিয়ালি একটু টাফ হতে পারে। কীরকম? মানে যে ইনকামটা হচ্ছে সেই ইনকামের অলমোস্ট সমতুল্য একটা খরচ আমরা দেখতে পারি। আবার যদি আমি ভরণীর ক্ষেত্রে দেখতে পারি, কিছু কিছু মানুষের যদি দশা ঠিক না থাকে তাহলে দেখা যাবে ইনকামের থেকে খরচ বেশি হচ্ছে, সেই জায়গাটা আমরা দেখতে পারি। এবার ধরুন ভরণীর ক্ষেত্রে কোন জায়গাটা ভালো হচ্ছে, সেটা একটা জায়গায় ভালো হচ্ছে ভরণীর ক্ষেত্রে। লোন যদি আপনার থাকে, লোনটা কিন্তু চুকিয়ে দিতে পারবেন, মানে শোধ করে দিতে পারবেন, এটা একটা খুব ভালো জিনিস। শত্রুতা কিছুটা কমবে ভরণীর ক্ষেত্রে। ভরণীর ক্ষেত্রে আরও মানে ধরুন আপনি বিজনেস করেন বা উচ্চপদস্থ একজন অফিসার, তাহলে আপনার নিচে যে কর্মচারীরা আছে তাদের সমস্যা কিছুটা মিটবে বা তাদের জীবনের সমস্যা কিছুটা মেটার ফলে তাদের তরফ থেকে আপনি একটা সাপোর্টও পেতে পারেন। আর যেটা হলো আপনার হেলথের কিছু অপারেশনস হয়তো লাস্ট ইয়ার হয়ে যাওয়ার ফলে আপনি এই বছরটা কিছুটা সুস্থ তার মধ্যে প্রথম দিকটা কাটাবেন, তার মধ্যে জানুয়ারি মাসটা ইনক্লুডেড। অশ্বিনীর মধ্যে আমি একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেই জায়গাটা অ্যাড করছি। অশ্বিনী কিন্তু অবশ্যই শত্রুতা থেকে বিশেষভাবে কেয়ারফুল থাকবে, গৃহশত্রুতাও সেখানে ফেস করতে পারেন, আবার কর্মজীবনে সেই শত্রুতা আপনি ফেস করতে পারেন। আপনার হেলথের বিশেষ কেয়ার রাখবেন, আমি যে বিষয়গুলি এর আগে বলে দিলাম একদম শুরুতে, সেই জিনিসগুলোই কেয়ার রাখবেন, তাহলেই যথেষ্ট। আর চাকরির ক্ষেত্রে কিন্তু যখনই আপনি ইন্টারভিউয়ে যাবেন কখনোই কিন্তু আপনি কখনো কাউকে বলে যাবেন না, মানে হলো গুপ্তভাবেই আপনি চাকরির ইন্টারভিউ দেবেন। পরিবারের কোনো বিশেষজনকে বলতে হলে সেটা তো বলতেই হবে, সেটা ছাড়া তো হবে না। তাছাড়া বাকি কোনোভাবেই পরিবার বা আপনার খুব কাছের মানুষ ছাড়া যেন অন্য কেউ জানতে না পারে, সেটা আপনার জন্য ভালো হবে না। চাকরির ক্ষেত্রে তো শত্রুতা বললাম, সেখানেও কিছু কাজ যদি হয় গুপ্তভাবে করবেন এবং একটু সতর্ক থাকবেন, তাহলে সেটা আপনার জন্য ভালো। ঋণের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, এই সময় যদি ঋণ নেন তাহলে একটু চোকাতে সময় লাগবে, বা ঋণ যদি অলরেডি থাকে সেটাও দেখবেন চোকাতে সময় লাগতে পারে। যদি আপনার হাতে টাকা থাকে তাহলে এই সময় যথেষ্ট সচেষ্ট হন যাতে ঋণটা চুকিয়ে দিতে পারেন। তাহলে অশ্বিনী এবং ভরণী আমি এখানে শেষ করলাম অলমোস্ট, মানে আর্থিক দিকটা মোটামুটি কভার করলাম, তার সাথে দু তিনটে জায়গায় কভার করেছি। এইবার আমি কৃতিকার জায়গায় বলি। কৃতিকার ক্ষেত্রে আমি যদি বলি যে স্পেশালি মঙ্গলের অবস্থান এবং স্যাটার্নের অবস্থান যেখানটা যাচ্ছে সেখানটা কেয়ারফুল থাকতে হবে। মঙ্গলের অবস্থান আস্তে আস্তে কিন্তু চলে আসছে আপনাদের তৃতীয় ভাগে, এবং যে অবস্থান এখানে যাচ্ছে সেখানে দেখবেন কমিউনিকেশন স্কিল বা আপনার কণ্ঠনালী, আপনার চেস্ট, আপনার হার্ট, এইসব জায়গায় বিশেষভাবে কেয়ারফুল থাকবেন। আপনার হাঁটু এবং পায়ের অংশটা বিশেষভাবে কেয়ারফুল থাকবেন, এটা হলো স্বাস্থ্যের ক্ষেত্রে। এবং আপনার পরিবেশ, পরিজন বা প্রতিবেশী, বন্ধুবান্ধব যেটা আপনার থেকে ছোট, আপনার পরিচিত ব্যক্তি, আপনার নেটওয়ার্ক, আপনি সেলস পার্সন হলে আপনার আশেপাশের যে অঞ্চলের যে মানুষের সাথে কাজ করেন তাদেরকে সঠিকভাবে মানে কাজে লাগাতে হবে। যদি কাজে না লাগান তাহলে সেখানটা অসুবিধা হবে, বা তারাও কোনো না কোনোভাবে আপনার অসুবিধা করতে পারে।
এই বিষয়টা কিন্তু একটু কেয়ারফুল থাকাটাই ভালো। এই অসুবিধাটা কিন্তু কম বেশি আমরা দেখতে পাবো আর একটি নক্ষত্রের ক্ষেত্রে, সেটা হলো অশ্বিনী। অশ্বিনীর ক্ষেত্রেও কিন্তু প্রতিবেশী, পরিজন, যে ক্ষেত্রে আপনার ধরুন সেলস পার্সন আছেন, আপনি একজন, আপনার একটা নেটওয়ার্কের আন্ডারে কাজ করতে হয়, আপনি ট্রাভেল এজেন্সিতে আছেন, আপনি কোনো না কোনোভাবে রিস্কি কাজের মধ্যে আছেন, গুপ্তচর বাহিনীতে কাজ করেন, পুলিশ ফোর্সে কাজ করেন বা কোনো ফোর্সে আছেন, তাহলেও কিন্তু আপনারা দুই ক্ষেত্রেই মানে অশ্বিনী এবং কৃতিকা দুই কিন্তু কেয়ারফুল থাকবেন। এছাড়াও কোনো না কোনোভাবে অশ্বিনী এবং কৃতিকা নিজের উত্তেজনা, রাগ, জেদ এগুলোকে কন্ট্রোল করবেন এবং এর সাথে ইগোকেও কন্ট্রোল করতে হবে, কারণ এইটাকে হার্ট করে কেউ নিজেকে মানে কেউ নিজের কাজে আপনাকে লাগাতে পারে বা কেউ আপনাকে উত্ত্যক্ত করতে পারে, যেটা আপনার জন্য ভালো না। প্রবলেমটা কী হবে, আপনি উত্ত্যক্ত হয়ে কোনো একটি বিশেষ পরিবেশের সৃষ্টি করলেন যেটা আপনার ক্ষেত্রে প্রতিকূল হবে। সোজা বাংলা কথায় বলতে গেলে কোনোভাবে অত্যাধিক সাহস, অত্যাধিক উত্তেজনা, অত্যাধিক রাগ, জেদ এগুলো আপনার ক্ষেত্রে অসুবিধার কারণ হয়ে যেতে পারে। কিন্তু এইটাকেই যদি আপনি আপনার কোনো বিশেষ কাজে লাগান, যেটা অনেক দিন ধরে করতে পারছেন না, কোনো জেদ ধরে বসলেন যে সেই কাজটা আপনাকে করতেই হবে এবং দেখলেন যে সেই কাজটা করাতে আপনার লাভ হবে, তাহলে কিন্তু আপনার জীবনে লাভই আসবে। এবার চলে যাব কিছু অন্যান্য জিনিসের ক্ষেত্রে। সেটা হলো ফার্স্ট হলো যারা প্রপার্টি সম্পর্কে ভাবনা চিন্তা করছেন, দেখুন 21শে জানুয়ারি অবধি এই বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকা উচিত, তারপরেই কেনা উচিত, আমি এটাই মনে করি। মায়ের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, স্পেশালি যদি ধরুন আপনার মায়ের রক্তচাপজনিত, রক্তজনিত কোনো অসুবিধা থাকে, তাহলে সেক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত তো আপনাকে নিতে হবে। আপনি মানে পুরো মেষ রাশিকেই বলবো, রক্তদান শিবিরের যদি কোনো মানে আপনার পক্ষে যদি সেখানে রক্ত দেওয়া সম্ভব হয়, তাহলে অবশ্যই এই মাসটা আপনি তার চেষ্টা করতে পারেন। সেটা জানুয়ারিতেও একই কথা বলবো, ফেব্রুয়ারিতেও একই কথা বলবো, এবং এর লাভও আপনি পাবেন। আপনার মানসিক চাপ পুরো মেষ রাশির ক্ষেত্রেই বলছি, যেটা আমি অশ্বিনী আর কৃতিকার ক্ষেত্রে অলরেডি বলে দিয়েছি, ভরণীর ক্ষেত্রে কম বেশি সেটা থাকবে। মানসিক চাপ, উত্তেজনা, ডিসিশন নিতে একটু অসুবিধা, কোন ডিসিশনটা সঠিকভাবে নেব, ঠিক আছে, কোনো মানুষের কথায় প্ররোচিত হওয়াটা একদমই আপনাদের ক্ষেত্রে এই সময় উচিত হবে না। এবার প্ররোচিত হওয়া মানে যে রেগে যাওয়া তা বলছি না, উত্তেজিত হওয়া মানেও যে মানে উত্তেজনায় কোনো ভুল কাজ করে ফেলা সেটাও আমি আপনাকে শুধু বলছি না। এর সঙ্গে ধরুন কোনো ফিনান্সিয়াল ডিসিশন নেওয়া, পারিবারিক কোনো ডিসিশন নেওয়া, এইগুলোও ঠিক হবে না। কোনো মানুষের প্ররোচনা বা বিজনেসের কাছে কোনো বিশেষ ডিসিশন নেওয়াটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে না। চাকরির ক্ষেত্রে যাই, পুরো মেষ রাশির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়, স্পেশালি ধরুন জানুয়ারি, ফেব্রুয়ারি এই দুটো মাস আপনাদের জন্য কিন্তু অবশ্যই এই সময় বিশেষভাবে চেষ্টা করা উচিত। যারা চাকরি পরিবর্তন করবেন মনে করছেন, বিদেশে যাবেন মনে করছেন, জায়গা পরিবর্তন মনে করছেন, মানে সোজা বাংলা কথা ট্রান্সফার, অলরেডি যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলছি ট্রান্সফার, এই সময় অবশ্যই স্পেশালি ভরণী বাদে বাকিরা নিতে পারেন, ভরণী এই বিষয়ে সচেষ্ট হয়ে নেবেন। এবার যাচ্ছি নতুন চাকরির ক্ষেত্রে। অশ্বিনী এবং কৃতিকা দুজনকেই আমি বললাম যে আপনারা গুপ্তভাবে এই ব্যাপারটা নিন, তাহলেই আপনাদের জন্য ভালো হবে।
ভরণী ক্ষেত্রে এই বিষয়ে প্রবলেম কমছে, ভরণী ক্ষেত্রে চাকরির জায়গাটা কিন্তু সুগম হচ্ছে, ফলে ভরণী অবশ্যই এই বিষয়ে সচেষ্ট হওয়া উচিত এবং আপনাদের চেষ্টার ফল আপনারা এই মাস অথবা ফেব্রুয়ারি মাসে পাবেন বলে আমার মনে হয়। এইবার আর একটা জিনিস, চাকরির আর একটা দিক হলো চাকরির ইনকাম বৃদ্ধি হবে কি হবে না। দেখুন, এখানে কিছুটা চার্টের উপর তো নির্ভর করে এবং যে অবস্থান হয়ে আছে আপনাদের চার্টের মধ্যে এক্ষুনি ইমিডিয়েট খুব একটা যে অনুকূল সেই পরিবেশ আমার বলে মনে হচ্ছে না, কিন্তু হ্যাঁ, এরপরে পরিবেশ অনুকূল হয়ে যাবে। ফেব্রুয়ারি মার্চ এই সময়গুলো, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এই সময় একটা চান্স আছে যে সময় আপনার স্যালারি বৃদ্ধি হতে পারে। যদি তার সঙ্গে দশা আপনার সঙ্গে দেয় তাহলে তো 100% হবেই হবে। যারা বাইরে যেতে চাইছেন, স্পেশালি ধরুন ফার্স্ট চাকরি, ঠিক আছে, সেখানে ভরণী বাদে বাকি দুজনের জন্য খুব ভালো, সেই বিষয়ে খুব একটা অসুবিধা নেই। স্থান পরিবর্তন করতে চাইছেন প্রথম চাকরি, তাহলে অশ্বিনী এবং কৃতিকা অবশ্যই সেই বিষয়ে সচেষ্ট হতে পারে। এবার যারা ধরুন কাজ করে বাইরের দেশের সাথে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আছে যাদের কাজের মধ্যে, বা ইন্টারন্যাশনাল ট্রেডিং আছে, ইন্টারন্যাশনাল বিজনেস আছে, ইন্টারন্যাশনাল মার্কেটিং আছে, এই সব জায়গায় যারা কাজ করছে, বা ধরে নিন আমদানি রপ্তানি ইত্যাদিতে যারা যুক্ত আছে, এই ধরনের ট্রেডিং, এমএনসিতে যারা কাজ করে, এর মধ্যে যারা ভরণী নক্ষত্রের ব্যক্তিরা আছে তারা এই বিষয়ে একটু মানে কাজ করেন, যদি বিজনেস হোক সেটা আপনার জব হোক, তাহলে এই বিষয়ে একটু সচেষ্ট হওয়াটাই ভালো। অশ্বিনী এবং কৃতিকা এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সচেষ্ট হওয়া উচিত। আপনাদের এই যে রাগ, যে উত্তেজনা যেটা আছে সেইগুলো এখানে কাজে লাগালে আপনার এখানে উন্নতি দেখা যাচ্ছে, ইনকামও বৃদ্ধির যথেষ্ট চান্স আছে এবং দেখা যাবে যে পুরনো টাকা আপনারা উদ্ধার করতে পারবেন। হ্যাঁ, আমি মেষ রাশির সবাইকেই বলবো যে আপনাদের যদি কোনো টাকা কারোর কাছে ধার দিয়ে থাকেন সেই টাকা উদ্ধারের চেষ্টা করুন, সেই টাকা আপনার উদ্ধার হওয়ার যথেষ্ট চান্স আছে। পরিবারে কোনো মানে বা যে কাজটা বাকি রয়ে গেছিলো এরকম কোনো কাজ দেখুন, সেই কাজগুলো সচেষ্ট হন, সেই কাজগুলো কমপ্লিট করুন এবং তার যথেষ্ট চান্স আছে। আমি একটা সত্যি কথা বলতে গেলে এখনও পর্যন্ত আমি মেষ রাশির কিছু ব্যক্তি ছাড়া যেখানে আমি বলবো যে দশা অন্তর্দশা একদমই সাপোর্ট করছে না, বা এমন কোনো গ্রহের অন্তর্দশায় পড়ে গেছেন যে গ্রহটির অবস্থান একদমই ভালো না চার্টে, তাছাড়া বাকিদের কিন্তু ভাগ্যের স্থান কিন্তু ভালো হচ্ছে এবং উন্নতি হচ্ছে, কর্মের স্থান উন্নতি হচ্ছে, পিতার স্থান উন্নতি হচ্ছে। পিতার শরীর স্বাস্থ্যের মধ্যে যে অসুবিধা ছিল আমরা সেটা 14ই জানুয়ারির পর থেকে সেখানে উন্নতি দেখতে পাবো। গভর্নমেন্টের কোনো কাজ আটকে ছিল সেই কাজগুলো হতে দেখতে পাবো। এতটা কথা আমি আপনাকে বললাম। ভ্রমণ যদি করতে চান সেখানে অবশ্যই ভ্রমণ দেখতে পাবো। উচ্চশিক্ষার জন্য যদি আপনি চেষ্টা করতে চান তাহলে উচ্চশিক্ষার জন্য চেষ্টা 3 নক্ষত্রই করতে পারে এবং তার জন্য সচেষ্ট হন এবং খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। সন্তান যোগ এবারে দেখাচ্ছে যথেষ্ট প্রথম দিকেই, তাহলে সন্তান যোগের জন্য খুব ভালো, যারা সন্তান সম্ভব হবেন তাদের জন্য যথেষ্ট সুযোগ আছে। পরিবারে কোনো কার্মিক ডেপ্ট যদি হয়ে থাকে, আপনারা সেটা বুঝতে পারছেন, সেই ডেপ্টটা কোনোভাবে আপনারা ক্লিয়ার করতে চান, চোকাতে চান, কোনো মানুষ যে যার কাছে আপনার পরিবার কোনোভাবে ঋণী, বা আপনি বা আপনার পিতা, আপনার পিতামহ, তার ঋণ যদি চোকানোর যদি একটা সুযোগ পান দিন, তাহলে তার ডাবল বেনিফিট আপনি পাবেন আর্থিক ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, এবং আপনার সন্তানের উন্নতি আমরা সেখানে দেখতে পাবো। আপনার সন্তানের পড়াশোনার ক্ষেত্রেও আমরা উন্নতি এই মাসে দেখতে পাবো। ঠিক আছে, যারা মানে বলতে চাই যে ঠাকুমা ঠাকুরদাদা হওয়ার একটি চান্স কিন্তু এই মাসে দেখাচ্ছে, অথবা দেখাচ্ছে যে সেখানে সেই সন্তান সম্ভবা হওয়ার যথেষ্ট চান্স দেখাচ্ছে, বা এই বছরে তো অবশ্যই সেটা দেখাচ্ছে। তাহলে আপনাদের যে সন্তানের এই বিষয়ে সচেষ্ট অবশ্যই হওয়া উচিত। তার পড়াশোনার বৃদ্ধি, তার নতুনভাবে পড়াশোনা শুরু হওয়া, তার পড়াশোনার সাকসেস, এইগুলোও কিন্তু আমরা এই মাসে বা এই মাস থেকে বা এই বছরে আমরা দেখতে পাবো। বার্ষিক রাশিফল সেখানে কিছুটা বার করেছিলাম, মানে আশা করি আপনারা শুনেছেন, সেখানে জানতে পেরেছেন, অনেক কিছু সেখানেই ক্লিয়ার হয়েছে। এবার একটা ব্যবসার অনেকগুলো দিক কিন্তু আমি আপনাকে অলরেডি কিন্তু বলে দিয়েছি। এবার ব্যবসার আসল জায়গাটা বলি। দেখুন, শুক্রের স্থান কিন্তু মানে স্পেশালি ধরুন 28শে জানুয়ারির পর কিন্তু পরিবর্তন হচ্ছে। এই 28শে জানুয়ারি পর্যন্ত স্যাটার্নের সাথে থাকার ফলে কিন্তু ব্যবসায় আমি বলবো যে একটু স্লো গতিতে চলতে পারে। বেশ কিছু ব্যবসা, কিছু মানে দু একটা নয়, বেশ কিছু ব্যবসা স্লো গতিতে চলতে পারে। কিছু বিজনেস যেরকম মেটালের বিজনেস হতে পারে, বিল্ডিং মেটেরিয়ালসের বিজনেস হতে পারে, এইগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা বেটারমেন্ট দেখতে পাবো। বেশ কিছু মেষ রাশি সেখানে ভালো ফল করতে পারে। যারা মেষ রাশি বিল্ডিং মেটেরিয়ালসের বিজনেস করেন তারা ধার দেবেন না, তাহলে টাকা আটকে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেশি। এবং কোনো না কোনোভাবে আপনি যেখানে লগ্নি করছেন সেটা বুঝে শুনে করুন, তাহলে ভালো। আদারওয়াইজ টাকা আমি আবার বলছি আটকে যাওয়ার চান্সেস বেশি। যারা মেটালের কাজ করে তাদের ক্ষেত্রেও আমি একই কথা বলবো, যারা ইলেকট্রনিক্সের কাজ করে, ইলেকট্রিক্যাল গুডসের উপর কাজ করে তাদের ক্ষেত্রেও আমি একই কথা বলবো। এবার আমি একটাই কথা বলতে পারি বিজনেসের ক্ষেত্রে, লগ্নি ধীরে ধীরে করুন, তাহলেই আপনাদের জন্য ভালো। বিজনেসের ক্ষেত্রে পার্টনারশিপে খুব একটা অসুবিধা আমি এক্ষুনি দেখছি না। যদি এখানে কোনো ভুলচুক হয়ে থাকে, কোনো বিশেষ ভুল, বা আপনি ধরুন এই সময় এমন একটি পন্থা নিলেন যে পন্থাটা সঠিক নয়, তাহলে কিন্তু অসুবিধা হবে, কারণ স্যাটার্নের সাথে আছে, তার ফল কিন্তু রেজাল্ট ভালো আসবে না। কারণ 28শে জানুয়ারির পর থেকে বেশ কিছু প্রায় 5 মাস আমরা শুক্রকে কিন্তু আপনাদের 12th হাউসে দেখতে পাবো। ফলে আমি আবারও বলছি, যারা একটা বিজনেসের কথা বললাম, যেরকম ধরে নিন আমদানি রপ্তানি, বাইরে বিদেশের সাথে এমএনসির সাথে যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে আমরা উন্নতি দেখতে পাবো। যারা বাইরে গিয়ে বিজনেস করতে চান তাদের উন্নতি দেখতে পাবো, ঠিক আছে। কিন্তু যারা দেশের মধ্যেই তো বেশিরভাগ লোক থাকবে এবং সবাই তো বাইরে যায় না, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা অসুবিধা দেখতে পাবো, তাদের লগ্নিটা আটকে যেতে পারে।
আপনি সেখান থেকে কী রিটার্ন আসছে সেটার উপর বেশি নজর দিন, তাহলে আপনার জন্য বেস্ট রেজাল্ট হবে। কিছু কিছু মানে বিজনেস খুব ভালো রেজাল্ট করবে। তো যখন ফেব্রুয়ারি মার্চ আসবে তখন কিন্তু আমরা এই বিষয়ের উপর আলোচনা অবশ্যই করব। আজকের বিষয়গুলোর মধ্যে অনেকগুলো কথা বললাম। লাস্ট বিবাহ নিয়ে বলি, বিবাহের যোগ কিন্তু যথেষ্ট আছে। এবং নেক্সট আমি আর একটা কথা বলি, বিবাহ ক্ষেত্রে এই মাসে মানে স্পেশালি ধরুন জানুয়ারির 15 তারিখের পর থেকে, ঠিক আছে, বেশি দেখা যাচ্ছে রাহুর কাছাকাছি আসার ফলে বিবাহে কী হবে, একটু দূর থেকে আসার চান্সেস আছে, বাইরে হওয়ার চান্সেস আছে, হয়তো একটু অন্য কাজটা হওয়ারও চান্সেস দেখা যাবে, ঠিক আছে, দূরে হওয়ার চান্সেসও দেখা যাবে। তো বিয়ের অনেক সম্বন্ধ আসতে পারে, যে সম্বন্ধগুলো ছিটকে গেছিলো সে তারা আবার পুনরায় যোগাযোগ করতে পারে এই বছর। কিন্তু যারা বিবাহিত অলরেডি, তাদের যে স্পাউস তার হেলথের খেয়াল রাখতে হবে, স্পেশালি ফেব্রুয়ারি মার্চ এই মাসগুলো। তো এই যে ভিডিওটার মধ্যে আমি শুধু জানুয়ারি নিয়ে বললাম না, ফেব্রুয়ারি মার্চ নিয়েও কিন্তু আমি অনেক কথা বলেছি। আপনার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যেখানে মনে হবে যে কোনো জায়গা আমি বাদ দিয়ে চলে গেছি, ঠিক আছে, সেই বিষয়গুলো কিন্তু আপনারা কমেন্টে লিখতে পারেন এবং সেই বিষয়গুলো আমি আবার নেক্সট কোনো একটা ভিডিও, অ্যাডভান্স ভিডিও নিয়ে চলে আসবো এবং আপনাদের সঙ্গে সেই বিষয়ে আলোচনা করব। মেষ রাশির জন্য আজকের জন্য এইটুকুই থাকলো। যারা মনে করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে দেওয়া আছে আমাদের চেম্বারের অ্যাড্রেস, যেরকম গড়িয়াহাট আছে, যেরকম দমদম, যেরকম বড়নগর, এই তিনটে জায়গা আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার আছে, যারা আসতে পারছেন না সেই ফোন নাম্বারে যোগাযোগ করে অনলাইন কনসালটেন্সি আপনারা নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি এবং সামনে সাড়ে সাতি আসছে, তারও রেমেডি নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।